এমন রাষ্ট্রটা বানাতে পারি নাই যেই রাষ্ট্রের পুলিশ বাপের বয়সে দায়িত্বটা মানুষ করে দেখিয়ে অল্লাহ গায়ে হাত তুলবে না সম্মান করবে অল্লাহ সেই রাষ্ট্র আমরা বানাইতে পারি না অল্লাহ আমাদের প্রোগ্রামে গিয়ে আসছে মা কান্না করে বসছে পুলিশ থেকে আহার উপরে এমন কিছু দিচ্ছে তারা জানাইতে পারলাম আমি চিন্তা করে দেখেছিলাম আমার মা

আল্লাহকে ইনসাফের রাষ্ট্র বানানোর তাহিদ দেন আল্লাহ এমন একটা রাষ্ট্র বানাতে পারে আল্লাহ সবাই যেন সবার সাথে ইনসাফ করে তাহিদ দেন আল্লাহ আমার বাপের বয়সে দাঁড়ি থাকে মানুষ আল্লাহ আমার মায়ের বয়সে মুরব্বীরা সারা রাত এই শীতের মধ্যে এখানে বসে থাকবে আল্লাহ আল্লাহ আপনি এমন ব্যবস্থা করে দেন তারা সম্মানের সাথে ইচ্ছাদের সাথে তাদের বাড়ি ফিরে যাইতে পারে আল্লাহ